ম*র্মান্তিক প*থ-দু*র্ঘটনায় মৃত্যু সালারের বাম নেতার।
গতকালকেও আমাকে ফোন করে বলে, তুই 625টা মেম্বারশিপ করেছিস, শেষ দিন পর্যন্ত আমাদের সঙ্গে ছিল।
সুকান্ত ঘোষ, তার বাড়ি মুর্শিদাবাদের সালার থানার শিরপাড়া গ্রামে। সে বামফ্রন্টের ডিওয়াইএফের সালার ব্লকের সভাপতি ছিল। গতকাল রাত 8:30 নাগাদ সে যখন তার বাড়ির দিকে আসছিল, কাটোয়া কান্দি রাজ্য সড়কের উপর সোনারুন্দি বাসস্ট্যান্ডের কাছে মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে যায়। প্রথমে তাকে কেতুগ্রাম প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। আজ সকালে তারপর সেখান থেকে রেফার করে তাকে বর্ধমানের দিকে নিয়ে যেতে যেতে রাস্তায় মৃত্যু হয়। মরদেহ তার গ্রামের বাড়িতে আসে। শুধুমাত্র বামফ্রন্টের নেতা নয়, অন্যান্য দলের রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে হাজির হয়। তার কারণ এলাকায় সে একজন ভালো ছেলে বলে পরিচিত। হাজির হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার সিপিএমের জামির মোল্লা, এছাড়া অন্যান্য বিভিন্ন ব্লক এবং শাখা সংগঠনের অন্যান্য নেতা এবং কর্মীরা। বামফ্রন্টের যে লাল পতাকা, সেই লাল পতাকা দিয়ে তার দেহ মুড়ে দেওয়া হয় তার দিদির কথা অনুযায়ী, তার কারণ সেটাই তার শেষ ইচ্ছা ছিল।
বাবার স্কুটি নিয়ে গেছিলো, জল হয়েছিল, এইদিকে স্লিপ কেটে পড়ে গেছিলো। কেতুগ্রাম নিয়ে গেছিলো, কেতুগ্রাম থেকে কাটোয়া নিয়ে গেছিলো। কাটোয়াতে ডাক্তার বলেছে ভালো আছে। বাবা রাত্রে ভালো আছে বলে ঘরে এসেছিলো। আজকে সকালে বাবা গেছিলো কাটোয়া নিয়ে, ডাক্তারে বলেছে জ্ঞান ফেরে নাই এখনো, আপনারা বর্ধমান নিয়ে যান। আমাদের দাদা খুব গর্ববোধ করি গো। আমার দাদা আমাকে বলতো আমি রাজার ছেলে, আমি রাজার মতো চলে যাব। আমার যখন মরবো তখন আমাকে লাল পতাকা দিয়ে লাল দিয়ে সাজিয়ে দিবি। আমার দাদা
কি নাম দাদার? কি নাম আপনার?
সুকান্ত ঘোষ।
আমার ছেলে সন্ধ্যে 6টায় বেরিয়ে গেছে, দিয়ে আর বাড়ি আসে নাই গো।
আমার দাদার কিছু হয় নাই গো।
কে ওই সোনারুন্দিতে অ্যাক্সিডেন্ট করেছে, দুটো মেয়ে দেখিয়েছে।
আজকে আমাদের সুকান্ত ঘোষ, যে শিমুলিয়া শাখার আমাদের পার্টির শাখার সম্পাদক, ডিওয়াইএফ এর সভাপতি, গতকালকে 8:30 নাগাদ আনুমানিক একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে কাটোয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসার বলা যেতে পারে যে অব্যবস্থা, কিছুই চিকিৎসা সেখানে হয়নি, সেখানে ফেলে রাখা হয়েছিল। যখন দেখেছে যে শেষ অবস্থা তখন রেফার করেছে। ফলে সুকান্ত ঘোষের এই মৃত্যু, এই যে মর্মান্তিক মৃত্যু, আমাদের পার্টির অপূরণীয় ক্ষতি এবং তার পরিবারের তো ক্ষতি, বাচ্চা ছেলে আছে, বউ আছে, বাবা মা আছে, তার দিদি আছে, বোন আছে, এবং এত ভালো ছেলে যে গোটা এই এলাকার মানুষ তাকে ভালো ছেলে হিসাবেই চিনত। ফলে এইরকম একজন আমাদের পার্টির এখানকার নেতা, তার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আমাদের পার্টির তো ক্ষতি হলোই, এলাকার মানুষেরও যেভাবে মানুষের আপদে বিপদে থাকতো সেটাও একটা ক্ষতি হলো। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাই, এবং যারা তার সঙ্গী সাথী, আত্মীয় স্বজন এবং এই গ্রামের যারা আছেন তারাও আজকে এই একজন ভালো ছেলে তাকে হারালো। এর চাইতে আর কিছু বলার নেই, ভাষা নেই।
আপনারা এতক্ষণ দেখলেন সুকান্ত ঘোষ, সে মাত্র 41 বছর বয়সে জীবন তার শেষ হয়ে গেল ম*র্মান্তিক পথ দুর্ঘটনায়। তা ছেলে আছে যার বয়স 10 বছর এবং তার স্ত্রী এবং মা তারাও আছেন ফ্যামিলি। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.